প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। গণিতের আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। আজকে অনুশীলনী 5.3-এর একদম শেষ অঙ্কটা, খুবই ইম্পর্টেন্ট 12 দাগের অঙ্কটা সমাধান করবো। সবাই সাথে দেখো, ওকে? তো দেখো, এটাকে আমি 2 to the power 2x minus 3 to the power 2x plus 2 সমান -32। তাহলে বা 2 to the power 2x minus 3 into, এইটাকে আমি ভাঙিয়ে দিব a to the power m plus n, তাই এটাকে লিখবো a to the power m into a to the power n, R minus 32টা এখানে আসলে প্লাস 32 সমান সমান 0। তাহলে দেখো বা 2 to the power 2x minus 2 square করলে কত? 4, আর তার সাথে 3 গুণ, তাহলে 3 4 12 into 2 to the power x plus 32 সমান সমান 0। এবার খেয়াল করো, এখানেও 2 to the power x আছে, এখানেও 2 to the power x আছে। তাহলে আমি 2 to the power x, 2 to the power x সমান সমান আমি p ধরে নেব, p। তাহলে বা দেখো তো কি আসতেছে, এখানে 2 to the power x p আর তার সাথে স্কোয়ার আছে, মাইনাস 12p plus 32 সমান সমান 0। এবার মিডিল টার্ম করতে হবে, এখানে 32 আছে, আর 32 কে আমি 8 আর 4 যদি গুণ করি, 8 আর 4 4 8 32, আবার 8 আর 4 যদি যোগ করি তাহলে আমার 12 পাচ্ছি। তাহলে আমি p square minus 8p minus 4p plus 32 equal 0। এখান থেকে p common নিতে পারতেছি, প্রথম জোড়ার থেকে p common নিতে পারতেছি, তাহলে p minus 8, এখান থেকে মাইনাস তো কমন যাচ্ছে, তার সাথে 4 কমন যাচ্ছে, তাহলে p minus 8। একটা বিষয় খেয়াল রাখতে হবে মিডিল টার্ম করার সময়, যে আমার প্রথমে যেটা হবে, প্রথমে যে কমনটা হবে, লাস্টের কমনটাও কিন্তু আমার একই হওয়া লাগবে। যদি আমার মিল না হয় তাহলে বুঝবে যে আমার অঙ্কটা হচ্ছে না, ওকে? তাহলে দেখো বা এখানে থাকছে p minus 8 আর এখানে থাকছে p minus 4, 4 সমান 0। তাহলে বা p minus 8 সমান সমান 0 অথবা p minus 4 সমান সমান 0, অতএব p সমান সমান 8 আর p সমান সমান 4। P এর দুইটা মান পেয়েছি, একটা 8 আর একটা 4। এবার আমি উপরে যাচ্ছি, লিখবো যে p এর মান বসিয়ে পাই, p এর মান বসিয়ে পাই। আচ্ছা, p সমান আমি ধরছি কি, p সমান ধরছি কি 2 to the power x ধরছি, 2 to the power x, এই যে, তাহলে 2 to the power x সমান সমান একবার লিখবো 8 আর একবার লিখবো 2 to the power x সমান সমান একবার লিখবো 4, এই যে 4।
তাহলে বা two to the power x সমান সমান এই যে এইট, আমি যদি টু কে তিনবার গুণ করি, টু গুণ টু গুণ টু, তাহলে কত হচ্ছে আমার? এইট। তাহলে আমি এইটের পরিবর্তে আমি লিখতে পারছি কি? Two cube. উভয় পক্ষ থেকে ভিত্তি বাদ দাও, x is equal to three. একইভাবে two to the power x, এই যে ফোর কে লিখতে পারছি টু স্কোয়ার, উভয় পক্ষ থেকে ভিত্তি বাদ দাও, এক্স এর মান টু, এক্সটা এই যে। তাহলে আমি কি পেয়েছি? এক্স এর মান দুইটা পেয়েছি, একটা থ্রি আর একটা কত? টু পেয়েছি। তাহলে লিখবো অতএব নির্ণীয় সমাধান এক্স সমান সমান থ্রি কমা এই যে টু। এটা ছিল 12 দাগের অঙ্কের সমাধান। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর ফলো দিয়ে আমাদের সাথে থাকবে। আর ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তোমাদের যারা ফ্রেন্ড আছে তাদের দেখতে সুবিধা হয়। ওকে।